আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে সি ট্রান্সলেট এই অপশনটি চালু করতে হয়, যাতে আপনি যে কোনো ভাষার পোস্ট অনুবাদ করতে পারেন। এতে আপনার Facebook ব্যবহার আরও সহজ এবং কার্যকরী হবে। আমি যখনই সি ট্রান্সলেট এই অপশনে ক্লিক করব তখন এই টাইটেলটা সেটা অনুবাদ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সেটা আরবিতে অনুবাদ হয়ে গেল। যেহেতু আমি আরবি সিলেক্ট করে রেখেছি সেই জন্য আরবিতে সেটা হয়ে গেল। এই সেটআপটি করার জন্য উপরের দিকে খেয়াল করুন 3 লাইন, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করুন। আবার উপরের দিকে খেয়াল করুন সেটিংসে ক্লিক করুন। পেজটি ঠিক এভাবে ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। উপরের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা ঠিক থাকবে। নিচের দিকে 2 নম্বর অপশনটা সেটা নিচে দেখতে পাচ্ছেন অ্যারাবিক আমার সিলেক্ট করা আছে, অর্থাৎ এটা বাংলাটা এমন দাঁড়ায় যে ভাষায় আপনি অনুবাদ করতে চান সেই ভাষাটা এটা সিলেক্ট করতে হবে। সেই ভাষা সিলেক্ট করার জন্য এই অপশনের উপরে ক্লিক করুন। পেজটা ঠিক এইভাবে ওপেন হবে। আবার এখান থেকে নিচের দিকে স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিক সেটা ঠিক করা আছে। আমরা যে ভাষা অনুবাদ করব সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে বাংলাও করতে পারেন বা ইংলিশও করতে পারেন। আমি এখান থেকে ইংলিশ এই অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটি টিক চিহ্ন চলে আসলো। তারপরে সেভ অপশনে ক্লিক করুন, সেটা সেভ হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাগে আসুন, এক স্টেপ ব্যাগে আসার পর তারপরে 3 নম্বর যে অপশনটা, এটা এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এই অপশনে একটি সেটিংস করতে হবে। এইটা বাংলাটা এমন দ্বারা যে ভাষা আপনি অনুবাদের প্রস্তাব পেতে চান সেই ভাষাটা আপনি সিলেক্ট করতে হবে। এখানে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক এরকমভাবে পেজটা দেখাবে। উপরের দিকে দেখতেই পাচ্ছেন আমার আরবিক সিলেক্ট করা আছে। আমি এটা কেটে দিচ্ছি। আমি এখান থেকে ইংলিশ এই অপশনটা সিলেক্ট করব। আমি ইংলিশ এখান থেকে খুঁজে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ইংলিশ, এই অপশনে ক্লিক করুন। ইংলিশে ক্লিক করার পর ঠিক এখানে দেখতেই পাচ্ছেন সেটা চলে আসছে। এখন এখান থেকে সেভ অপশনে ক্লিক করুন, সেটা অলরেডি সেভ হয়ে গেল। আবার এখান থেকে এক স্টেপ ব্যাগে যাচ্ছি, উপর থেকে 4 নম্বর এই অপশনটিতে ক্লিক করুন। এটা বাংলাটা এমন যারা যে ভাষায় আপনি স্বয়ংক্রিয়ভাবে অনুবাদ করতে চান না, এই অপশনের উপরে ক্লিক করার পর ঠিক এরকমভাবে ওপেন হবে। আবার এখানে দেখতেই পাচ্ছেন অ্যারাবিক সিলেক্ট করা আছে, সেই অপশনটা ক্রসে ক্লিক করে কেটে দিলাম। তারপর আবারও আমরা এখান থেকে ইংরেজিটা সিলেক্ট করব। আমি ইংলিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইংলিশ এখানে চলে আসলো। তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করলাম, অলরেডি সেটা সেভ হয়ে গেল। এখান থেকে আপনার কাজ শেষ। আমরা এখন এখান থেকে ফেসবুকের হোম পেজে ফিরে যাচ্ছি। হোম পেজে আসার পর আমরা আবারও নিচের দিকে স্ক্রল করুন।
এখানে দেখতেই পাচ্ছেন সি ট্রান্সলেট, আমরা এই সি ট্রান্সলেট এই অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন সেটা উপরে যা লেখা ছিল টাইটেলে সেটা ইংরেজিতে অনুবাদ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই সি ট্রান্সলেট এই অপশনটি চালু করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।